সিলিং এর বিভিন্ন ধরনের আবার অন্য অন্য যদি ডিজাইন দেয় দেখা করি, ঠিক আছে। আসলে কি এটা মনে করেন যে একটা ঐতিহ্য বাঁশেরই নকশার কাজ, সময় লাগে, অনেক সময়ের দরকার। সিলিং যেটা, এটা কিন্তু সিলিং সিলিং হবে। প্রথমে কিন্তু বাঁশ সংগ্রহ করতে হয়, ঝাড় থেকে কাটতে আনতে হয়। কাটার পরে মনে করেন যে বিশ দিন অথবা মাসেখানি ভিজাই থইতে হয়। বেতি তুলি, বেতি তোলার পরে রোদ্র দেই, রোদ্র শুকাইলে পরে যে বুনাই আর কি, বুনাইয়া পরে কিছুদিন মনে করেন যে যায় যায় আবার বেড়াও শুকায়, শুকানোর পরে এটারে আবার বান্ধি, এটা মাপ মতন ভাঙ দেয়া পরে আর কি সিলিংটা তৈরি করি। তারপরে মনে করেন যে তৈরি করে বানিশ দেওয়া হয়, কবুল বানিশ দেওয়া হয়। কবুল বানিশ দেওয়ার পরে পরে কমপ্লিট। খরচ এটা মনে হয় ডিজাইনের উপরে নির্ভর করে, এটা কিরম ধরনের ডিজাইন হয়। আর মানে স্যাম্পলের মধ্যে হলে নির্মিত মনে হয় বিশ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। এটা আমরা হাত না, এটা ঘর বুঝছি আর কি, ঘর যতটুকু মাপতে হয় অতটুকু। যেরকম মনে করেন যে বারো বারো দশ আছে, এরকম মনে করেন যে স্যাম্পলের মধ্যে করলে বিশ পঁচিশ হাজার টাকা। সময় মনে করেন যে যদি একুরেট করে হয় একটা রুমের বিশ দিন সময় লাগে আর কি, একুরেট স্যাম্পল করে করলে আর কি। আর যদি নকশা করে করা হয় তাহলে মনে করেন যে মাসেখানে যায় আর কি। চাহিদা বলতে অন্তত চাহিদা নাই বললেই চলে, কারণ এটা টাকা, প্রচুর টাকা লাগে, টাকা লাগে। এটা যদি এক রুম দেয় তাহলে থায়েরটা দিয়ে দেয় চারটা, এই জন্য সহজে আর কি ওটা দিয়ে দেয়। এটার চাহিদা নাই বললেই চলে, আস্তে আস্তে মানে চাহিদা কমিয়ে যাইতেছে এটার।